এর আগে আপনারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্ব দেখেছেন। লিঙ্ক ডেসক্রিপশন ও কমেন্টে আছে। আজকে চতুর্থ পর্ব। মা কালী অপরিসীম দয়াময়ী, কিন্তু তিনি ন্যায়, সত্য আর ভক্তির পথকে সবচেয়ে বেশি মূল্য দেন। যদি তুমি তার কৃপা পেতে চাও, তবে মনে রেখো, কখনো মিথ্যা নয়, অহংকার নয়, অন্যায় নয়। তুমি কি প্রস্তুত আজ থেকেই এই ভুলগুলো থেকে নিজেকে সরিয়ে নিতে? তাহলে বিশ্বাস রাখো, মায়ের করুণাধারা তোমার জীবনে প্রভাবিত হবে, তোমার সব অন্ধকার ভেদ করে আলো নিয়ে আসবে। অন্তহীন অন্ধকারে ডুবে গেলে, আশা নিভে গেলে কার দিকে হাত বাড়াও তুমি? তুমি কি জানো একজন মা আছেন যিনি সন্তানের আহাজারি কখনোই অশ্রুতে ভাসিয়ে দিতে পারেন না? হ্যাঁ, সেই মাই আমাদের বড় মা। চলো আজ তোমাকে নিয়ে যাই উনিশশো চুয়াত্তর সালের এক শীতল ডিসেম্বর রাতে নৈহাটির গঙ্গার ধারে ছোট্ট একটি মন্দির। চারপাশে ঘন কুয়াশা, প্রদীপের মৃদু আলো আর বাতাসে ধূপের সুগন্ধ। সেই পরিবেশে এক ভগ্ন হৃদয় মা সর্বাণী দেবী বসে আছেন মন্দিরের চৌকাঠে। তার কোলের শিশু নিথর, সাত দিন ধরে জ্বরে পুড়ছে, আর আজ নিস্তব্ধ শরীর যেন মৃত্যুর ছায়ায় আবৃত। তুমি কি ভাবতে পারছো এক মায়ের বুকের ভিতরে তখন কেমন ঝড় বয়ে যাচ্ছে? সর্বাণী দেবীর স্বামী হরিপদ এক ছোট চায়ের দোকান চালাতেন। সংসারে টানাটানি থাকলেও সন্তানকে বাঁচাতে সব চেষ্টাই করেছেন, কিন্তু ডাক্তার শেষ কথা বলে দিয়েছে, তোমাদের ছেলেকে আর বাঁচানো সম্ভব নয়। এই কথা শোনার পর আর কোথায় যাওয়া সম্ভব? শেষ আশ্রয় তখন বড়মার চরণ। সর্বাণী দেবী মূর্তির সামনে মাথা ঠেকিয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও। তুমি চাইলে অসম্ভব সম্ভব হয়। যদি সে বাঁচে আমি তোমার পায়ে একশো প্রদীপ জ্বালাবো, আমার আর কোনো চাওয়া নেই। বন্ধুরা, তুমি কি বুঝতে পারছো, বিশ্বাস যখন অশ্রুতে গলে মায়ের কাছে পৌঁছায়, তখন সেই প্রার্থনায় শক্তি কতটা গভীর হয়? সেই সময় মন্দিরের পুরোহিত ধীরে বলেন, মা কখনো ভক্তের অশ্রু বৃথা যেতে দেন না। রাতটা নির্ভয়ে কাটাও, মা তোমার বিশ্বাস পরীক্ষা করছেন। রাত তখন প্রায় তিনটে। মন্দির স্তব্ধ। হঠাৎ করেই নিজে থেকে বাজতে শুরু করল ঘণ্টা। প্রদীপের শিখা উজ্জ্বল হয়ে উঠল, আর সেই সময়ে মায়ের মূর্তির চোখ থেকে যেন তীব্র আলোক রেখা বেরিয়ে সরাসরি শিশুটির উপর পড়ল। সে নিথর শিশু হঠাৎ শ্বাস নিতে শুরু করল, ধীরে ধীরে চোখ খুলল আর মৃদুকণ্ঠে ডেকে উঠল, মা। ভাবতে পারছো বন্ধু, যে শিশু কয়েক মুহূর্ত আগেও মৃত্যুর দ্বার প্রান্তে ছিল, সে আবার জীবনের আলোয় ফিরে এলো মায়ের অলৌকিক কৃপায়।
সর্বাণী দেবীর চোখ দিয়ে আনন্দের অশ্রু নদীর মতো ঝরতে লাগল। মন্দিরে উপস্থিত ভক্তরা স্তব্ধ হয়ে গেলেন। মুহূর্তেই সকলের বুকের ভিতর কেঁপে উঠল, মা আছেন, মা শুনছেন। পরের দিন ডাক্তার এসে হতবাক হয়ে বললেন, এটা কোনো চিকিৎসা নয়, এটা ঈশ্বরের কৃপা। চরবাণী দেবী তার প্রতিজ্ঞা রক্ষা করলেন, বড়মার পায়ে একশো প্রদীপ জ্বালালেন। গ্রামের মানুষ বলল, মা কালী কখনো ভক্তকে নিরাশ করেন না। শিশুটি পরে বড় হয়ে ডাক্তার হয়েছিল এবং সারা জীবন সে গর্ব করে বলতো, আমি বেঁচে আছি মায়ের আশীর্বাদে আর আমার মায়ের বিশ্বাসে। তুমি কি প্রস্তুত তোমার কষ্ট, তোমার অশ্রু, তোমার প্রার্থনা তার চরণে সমর্পণ করতে? তোমাকে ঈশ্বরকে খুঁজতে হবে না, তোমাকে শুধু জাগাতে হবে তার স্মরণ, তার উপস্থিতি। বিশ্বাস আর ধৈর্যই মায়ের দ্বার খুলে দেয়। তুমি কি কখনো দাঁড়িয়েছ এমন এক দেবী মূর্তির সামনে, যার চোখের তেজে সমস্ত দুঃখ লুপ্ত হয়ে যায়, যেখানে ভক্তির ভারে মাথা নিচে থেকেই নত হয়ে আসে, যেখানে মনে হয় মা আমাদের হৃদয়ের গভীরতম আকুতি শুনছেন? আমি আজ তোমাকে নিয়ে যাচ্ছি নৈহাটির মহাশক্তিময় বড়মার কাছে। একটি নাম, একটি অলৌকিক উপস্থিতি, একটি বিশ্বাস যা শুধু নৈহাটির নয়, সমগ্র বাংলার ভক্তদের হৃদয়ে আলো ছড়িয়ে দেয়। তুমি কি ভেবেছ কেন তাকে বড়মা নামে ডাকা হয়? সে প্রায় একশো বছরের পুরনো ইতিহাস। পুজোর সময় মন্দির চত্বর ভরে ওঠে অগণিত ভক্তের সমাগমে। একবার চোখ বুজে ভেবে দেখো, শত শত প্রদীপের আলো, ধূপের সুগন্ধ, ভক্তের সঙ্গীত, তার মাঝখানে দাঁড়িয়ে আছেন মায়ের বিশাল মূর্তি। তুমি কি অনুভব করছো সেই মুহূর্তে মনে হয় মায়ের শক্তি আমাদের অস্থি মজ্জায় প্রবাহিত হচ্ছে? নৈহাটির বিশ্বাস, বড়মার পূজা দিয়েই শহরের অন্যান্য পূজা শুরু হয়, যেন মাই প্রথম আলো জ্বালান, তারপর তার আশীর্বাদে চারপাশে দীপশিখা জ্বলে ওঠে। এখন ভক্তদের সুবিধের জন্য মন্দির কমিটি আধুনিক ব্যবস্থাও চালু করেছেন। ভক্তরা বলেন, মন থেকে কিছু চাইলে মা কখনো ফিরিয়ে দেন না। এই বিশ্বাসই তো শক্তির মূল। এই কারণেই নৈহাটির আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয় একটি মধুর মন্ত্র, ধর্ম হোক যার যার, বড় মা সবার। বন্ধু, তোমার কি মনে হয় না এই কথার ভিতরে লুকিয়ে আছে মায়ের অসীম করুণা? মা কখনো ভেদাভেদ করেন না, মা কেবল আঁকড়ে ধরেন ভক্তির অশ্রু আর হৃদয়ের আকুতি। তাহলে বলো, তুমি কি প্রস্তুত বড়মার সেই অগ্নিশিখার সামনে দাঁড়াতে? তুমি কি বিশ্বাস করো মা এখনো তোমার মনের কথা শুনছেন? মনে রেখো, তোমাকে ঈশ্বরকে খুঁজতে হবে না, তোমাকে জাগাতে হবে তার স্মরণ। মা আমাদের থেকে দূরে নন, তাকে অনুভব করার জন্য চাই শুধু অটল বিশ্বাস আর অগাধ ভালোবাসা।
শাস্ত্র আর লোকবিশ্বাসে বলা আছে, কিছু কিছু কাজ আছে যা যদি আমরা করি তবে মা দুঃখ পান। তুমি কি কখনো ভেবেছ সন্তানের অন্যায় মায়ের বুক কতটা ব্যথায় ভরে ওঠে? ঠিক তেমনি ভক্ত যদি ভুল পথে চলে, মা কালীও রুষ্ট হন। আজ আমি তোমাকে সেই ছয়টি কাজের কথা বলবো যা ভক্তির পথে বাধা সৃষ্টি করে, যা মায়ের কৃপাধারাকে ঢেকে দেয়। এক, মা কালী হলেন নির্মম সত্যের প্রতীক। তাঁর সামনে মিথ্যা উচ্চারণ মানে নিজের অন্তরকে কলুষিত করা। বলতো, তুমি কি সত্যিই চাও মা তোমার দিকে করুণ নয়নে তাকিয়ে থাকুন, অথচ মনে জানেন তুমি সত্যকে লুকিয়ে রেখেছ? দ্বিতীয়, মা ভালোবাসেন নম্রতা, ভক্তি, সরল বিনয়, কিন্তু অহংকার অহংকার হল এক অদৃশ্য দেওয়াল যা ভক্তকে মায়ের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। তুমি কি জানো, শাস্ত্রে লেখা আছে, অহংকারী সর্বনাশ মা নিজে হাতে করেন। তৃতীয়, মা কালী ন্যায় বিচারের প্রতিমা। যদি তুমি কারো প্রতি অবিচার করো অথবা দুর্বলকে আঘাত দাও, তবে তুমি আসলে মায়ের নীতির বিরুদ্ধেই দাঁড়াও। তুমি কি ভেবেছ মা তখন কীভাবে তোমাকে আশ্রয় দেবেন? চতুর্থ, মায়ের নাম, তার প্রতিমা, তার মন্দির সবই তাঁরই আবির্ভাব। তুমি যদি অবহেলা করো, যদি অসম্মান করো, তবে আসলে তুমি তার হৃদয়কে আঘাত করছো। তুমি কি সত্যিই চাও তোমার প্রিয়তম আশ্রয়কেই অসম্মান করতে? পঞ্চম, তুমি যদি প্রতিজ্ঞা করো, মা আমি এই কাজটি করব, আর পরে তা ভেঙে দাও, তাহলে মা জানেন তুমি তার আশীর্বাদকে হালকাভাবে নিয়েছ। তুমি কি জানো, সংকল্প ভঙ্গের ফলশ্রুতিতে জীবনে বাধা আর বিপদ নেমে আসে। ষষ্ঠ, মা কালী নারী শক্তির মূর্তি। নারীর অসম্মান, পশুর প্রতি নিষ্ঠুরতা বা দুর্বলের উপর অত্যাচার, এসব মায়ের চোখে ভীষণ ঘৃণ্য। তুমি কি ভাবতে পারো যে মা করুণার সাগর, তিনি এসব দেখে নিশ্চুপ থাকবেন? না, তখন তার দৃষ্টি হয়ে ওঠে কঠোর আর তার আশীর্বাদ সরে যায় বহুগুণ দূরে। মা কালী অপরিসীম দয়াময়ী, কিন্তু তিনি ন্যায়, সত্য আর ভক্তির পথকে সবচেয়ে বেশি মূল্য দেন। যদি তুমি তার কৃপা পেতে চাও, তবে মনে রেখো, কখনো মিথ্যা নয়, অহংকার নয়, অন্যায় নয়। তুমি কি প্রস্তুত আজ থেকেই এই ভুলগুলো থেকে নিজেকে সরিয়ে নিতে? তাহলে বিশ্বাস রাখো, মায়ের করুণাধারা তোমার জীবনে প্রভাবিত হবে, তোমার সব অন্ধকার ভেদ করে আলো নিয়ে আসবে।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।